আল্লাপাক কিন্তু ধরবেন আর আল্লাপাক কখন ধরেন জানেন আল্লাপাক ঢিল দিতে থাকেন ঢিল দিতে থাকেন ঢিল দিতে থাকেন তারপরে একবার চেপে ধরেন আপনি কি মনে করছেন সারা বিশ্বে যা চলছে জুলুম আল্লাহ পাক ছেড়ে দিবেন সব তাই মনে করছেন এক জাররা পরিমাণ ছাড় দিবেন দিবেন না সময়ের ব্যাপার কিছুর ব্যাপার সময় কত সময় চলে গেছে এক সময় ছিল ফেরাউনের যুগ তখন মনে হতো ফেরাউনই সব ও বলতো আনা রব্য বনা আলা আমি এই পৃথিবীর মহান রব সে বলতো এখন তার অস্তিত্ব আছে ওই জাদুঘরে দেখবেন ওর সুটকিটা পড়ে আছে দেহের আছে না ফেরাউন যখন দলবন নিয়ে বের হয়ে যাচ্ছে মুসা আলী ইসলামের কমকে ধাওয়া করার জন্য সুরা দুখানের মধ্যে আছে পাক বলছেন যে তাদের স্মরণে যখন ফেরাউন এবং তার দলবল ডুবে মরল ওদের এই মর্মান্তিক মৃত্যু দেখে আকাশ এবং জমিনের কেউ এক ফোটা পানিও ফেলেনি চোখের আছে দুখানের মধ্যে আছে একটা সময় ছিল নমরুদের যুগ মনে হতো সেই কিছু এখন তার অস্তিত্ব আছে কেউ তার নামও মনে রেখেছে একটা সময় আজ জাতি ছিল আজ জাতি এগুলো রূপকথা নয় এগুলো গাল গল্প নয় এগুলো সত্য ঘটনা কোরআনে আছে এগুলোর এক একটা বর্ণ সত্য সারা পৃথিবী মিথ্যা হতে পারে কোরআন ছিল দেহে অনেক বড় বড় বিশাল বিশাল তারা বলতো না কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এটা তারা বলতো আল্লাহ ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন তাদের অস্তিত্ব আছে সময়ের ব্যাপার দেখেন সময় বদলাচ্ছে সব পরিবর্তন হয়ে যাচ্ছে একটা ছিল সামুদ জাতি সামুদ এরাও ছিল অনেক বড় বড় তালগাছের সমান লম্বা লম্বা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করত পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত। ওদের অস্তিত্ব আছে পাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছেন একটা জাতি ছিল সাদুম সাদুম জাতি এদেরকে বলা হয় কমেলুত মানে সমকামী হোমো মানে নারী নারীতে জেনা করতো পুরুষ পুরুষে জেনা করত। ন আমরা বলছি কিন্তু এখন এদের সংখ্যা দিন দিন বাড়ছে সমাজে এবং এটা কি আমাদের একটা বড় আলামত সাল্লাম বলেছেন আমি আমার উন্মতের মধ্যে ভয় পাই কয়েকটা বিষয় এক নাম্বার ভয় পাই আমার উন্মত রিয়া করবে রিয়া লোক দেখানো আমল করবে দুই নাম্বার ভয় পাই আমার মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে আমার উন্মত মূর্তি পূজা করবে নবিসাম বলেছেন এই কথা হাদিসা আছে দেখে নিয়েন তিন নাম্বার তিনি বলেছেন আমি ভয় পাই আমার উন্মতের উপরে যে আমার উন্মতের একটা অংশ সমকামী হয়ে যাবে এবং দিন দিন এটা বাড়ছে তো একটা কম ছিল সাদুম জাতি এরা ছিল জর্ডান যে দেশটার নাম আছে জর্ডানের পাশে একটা সাগর আছে বা মৃত সাগর এখানে ওরা বসবাস করত। এরা হোমো ছিল তারা তখন বলতো আমরা পবিত্র কে আছে আমাদেরকে শাস্তি দিবে হে লুথ তুমি যদি পারো আল্লাহ শাস্তি নিয়ে আসো এরকম করে বলেছিল যদি পারো আল্লাহ শাস্তি নিয়ে এসে দেখাও আল্লাহ রাবুল আলমিন দুইজন ফেরেস্তাকে পাঠিয়েছিলেন মিকাইল ওই জায়গাটাকে পাখা দিয়ে তুলে আসমানে আবার জমিনে দিয়েছে এটা এটা নয় কোরআনে বলা আছে ওদের অস্তিত্ব কি এখন আছে নাই ওই সাগরটার অস্তিত্ব আছে ওই সাগরে কোনো মানুষ ডোবে না ওখানে কোনো প্রাণের অস্তিত্বই নাই এমনভাবে ভাবে আল্লাবাক ধ্বংস করেছেন আমি বলছি সব সময়ের ব্যাপার দেখেন কমে নুহ নুহ আলিসলামের কম আছে এখন নাই আজ সামুদ মেদিয়ান সোয়াইব আলীসালামের কম মানুষকে ঠকাতো ছিনতাই করতো মাপে কম দিত এবং মানুষকে খুব বেশি বেশি পিটাতো মানুষকে মারতো খুব কঠিনভাবে মারতো এখন কিন্তু এই সৈন্য চলছে মানুষকে কঠিনভাবে মারা হয় তো এই শূন্যটা সোয়েব আলী হিসালামের কমের এবং সেই কম প্রথম কম যাকে আল্লাহ পৃথিবীতে ভূমিকম্প দিয়ে ধসিয়ে দিয়েছেন এদের অস্তিত্ব কি এখন আছে নাই আমি বলতে চাচ্ছি এগুলো চিরস্থায়ী নয় আপেক্ষিক বিষয় একটা সময় যাচ্ছে আরেকটা সময় আসবে আবার এই সময় চলে যাবে আরেকটা সময় আসবে পৃথিবী এভাবে চলতেই থাকবে এর মধ্যেই পরীক্ষা এর মধ্যেই দুনিয়ার জীবনে পরীক্ষা আপনার আপনাকে আমাকে হকের উপর থাকতে হবে সলাত আদায় করতে হবে কোরআন মেনে চলতে হবে পারিবারিক আদর্শ ঠিক করতে হবে সবকিছু জাহিলিয়াতে ডুবে গেলেও আপনাকে ঠিক থাকতে হবে এটাই পরীক্ষা কেয়ামতের মাঠ আছে বলেই কোনো জালেম পার পাবে না পাবে কোন মাজলুম এর অধিকার খর্ব হবে না কে আমাদের মাঠে তার অধিকার তাকে পুষিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ